আমরা জীবনটা অতিবাহিত করার সাথে সাথে আমগো জীবনে প্রতিটা পদে অনেক ধরনের সারপ্রাইজ আসে। সেটা এক্সপেক্টেডও হয়, কিছু কিছু আনএক্সপেক্টেডও হয়। এখন তোমরা কইতে পারো যে এক্সপেক্টেড হইলে ওটা সারপ্রাইজ কেমনে হইলো? অ্যাকচুয়ালি কিছু কিছু মনে সবসময় মানে কয় না, 100 ভাগের মধ্যে 2 ভাগও কিছু না কিছু আশা থেকে যায় যে না, আমার সাথে এই জিনিসটা হইব, এই সারপ্রাইজটা আমরা পামু। এর লিগা কইলাম এটা এক্সপেক্টেড। আর যেগুলো আনএক্সপেক্টেড, একেবারে আনএক্সপেক্টেড। তো যেখানে ভিডিওটা কালকে শেষ করছিলাম, ওইখান থেকে আজকে আবার শুরু করতেছি। নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার পুরানা দিনের নতুন একটা ব্লগে তুমগো সবাইরে স্বাগত। এর আগের দিনে ব্লগে তুমগো কাছে কইছিলাম যে আমগো ডক্টরে কিছু কথা কয়, যেটার লিগে আমগো মাথা খারাপ হয়ে গেছিল। তো ওই কথাগুলাই আজকে তুমগো কাছে এই ভিডিওটাতে শেয়ার করুম। অ্যাকচুয়ালি আমরা যখন ডক্টর দেখাইতে যাই, ডক্টর আমগরে দেখা কয় যে তোমরা তো এই মাসে আসার কথা না, তোমরা তো 3 মাস পরে আসার কথা, কেন আসলে এই মাসে? তখন আমরা জানাই যে গত মাসে যখন ব্লাড টেস্টটা হয়েছিল তখন আপনারে খুঁজছেই, আমার মানুষটাই কয় আর কি কথাগুলা, যে আপনারে খুঁজছেই আমি আইছিলাম, কিন্তু তখন আপনারে পাইনি, তখন আপনি হসপিটাল থেকে বাইরে গেছিলেন। তারপরে আমি জুনিয়র ডক্টরের সাথে দেখা করি, আর জুনিয়র ডক্টরে তখন আমার সাপোর্টিভ ট্রিটমেন্ট যেটা আমি নেই ওইটা 5 mg দিয়ে 1 মাসের আমার পাঠায় দেয়, কয় যে পরের মাসে আসবা, পরের মাসে আইসা ডক্টরের সাথে দেখা করবা, তার লিগে আমগো আজকে আসতে লাগা হইছে। এই কথাটা আমার মানুষটা ডক্টরে জানায়। তারপর ডক্টর কথাটা শোনার পর আমগো ব্লাড রিপোর্টটা দেখে, ব্লাড রিপোর্ট দেখার পরে উনি তো খুব খুশি, ব্লাড টেস্টের রিপোর্ট এত সুন্দর আইছে। তারপরে কইলো যে একটু একটু মানে ওই ধরো কিছু 1 নম্বর কম বা কিছুতে মানে WBC বা প্লেটিলেট 1 কম 2 কম এরকম তো সাপোর্টিভ ট্রিটমেন্ট নিতেছে দেখা এগুলো তো হইতেই পারে। তো ডক্টর আমগরে বুঝাই দিল কোনো প্রবলেম না, একদম ব্লাড রিপোর্ট খুব ভালো। তারপরে উনি জিজ্ঞাসা করলো যে এখন কি, তারপরে কি কোনো অসুবিধা আছে কিনা। তারপরে আমি কইলাম যে না স্যার, কোনো তো অসুবিধা নাই, কিন্তু আমগো তো ওষুধের দরকার, আমরা 1 মাসের ওষুধ আমার মানুষটা এর আগের মাসে নিয়ে গেছে, তো এখন তো ওষুধের দরকার। তো ডক্টর কইলো ঠিক আছে, আমি অনলাইন করে দিই। অ্যাকচুয়ালি কি হয়, ওইখানে হসপিটালে একটা সিস্টেম আছে, প্রেসক্রিপশনে কিন্তু ওষুধ দেয় না, ডক্টর নিজের চেম্বারের থেকে কম্পিউটারে মানে যেটা ফার্মেসি আর কি হসপিটালের কম্পিউটার থেকে অনলাইন করে দেয়। আমরা যে কার্ডটা ইউজ করি হসপিটালে, ওই কার্ডটা নিয়ে ওই ফার্মেসিতে দেখানোর লগে লগে ওরা ওষুধ কী কী দিছে দিয়া দেয়, ওই সিস্টেমে এখানে ওষুধ দেওয়া হয়। তো তারপর যখন ডক্টর কম্পিউটারে মানে ওষুধটা অনলাইন করতে যায়, অনলাইন করতে গিয়া দেখে আমার হাজব্যান্ড যে সাপোর্টিভ ট্রিটমেন্টটা নেয় ওই ওষুধটার কোনো স্টক ফার্মেসিতে নাই। এটা দেখে তো মাথা গরম হয়ে যায় ডক্টরেরও, মানে আমগো থেকে বেশি ডক্টরের মাথা গরম হয়ে গেছিলো, কেন স্টক নাই। তারপর সাথে সাথে ফার্মেসির যে মেন থাকে আর কি, হেড থাকে, ওনারে ফোন করার পরে উনি আমগো সামনে গালাগালি করছে যে আমার পেশেন্টের ওষুধ নাই, আমার পেশেন্ট আইছে, এখন তো ওষুধ খুব দরকার। আর এখানে এই ওষুধটা নিয়ে মাথা গরম করার অনেকটা ব্যাপার আছে, কেন কই কি আসে বিষয়। যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখো তোমরা কিন্তু বহুত বড় মিস করবা যে আমরা হসপিটাল থেকে ওষুধ কেন আনি, বাইরে থেকে ওষুধ কেন নেই না, আজকে কিন্তু এটাই এখানে আমি শেয়ার করতেছি। তারপরে উনি অনেকটা সময় ফার্মেসিতে যে উনি যে আর কি হেড, ওনার সাথে অনেকটা সময় আর্গিউ করে, করার পরে ফোনটা রেখে দেয়। তারপরে আমগো জন্য ডক্টর আমগোর ভিতরে মানে চেম্বারের ভিতরে প্রায় আধা ঘন্টা বসায় রাখে, বসায় রেখে উনি ধুবড়ি পর্যন্ত আমগো ওষুধের লিগা মানে কন্ট্যাক্ট করে, কোত্থেকে ওষুধটা কালেক্ট করে আমগরে দিব, ডক্টর অনেক মাথা মারে। এখন তোমরা কইতে পারো যে ডক্টর যে ওষুধটা দেয় ওইটা কি বাইরে পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। ক্যান্সারের ওষুধ সব জায়গায় অ্যাভেলেবল, বাট আমরা যে ওষুধটা হসপিটাল মানে ক্যান্সার হসপিটাল থেকে আনতে পারি, ওই ওষুধটা যেহেতু টাটার আন্ডারে, বি বড়ুয়া ক্যান্সার হসপিটাল কিন্তু অনেকেই জানে না, ওইটা কিন্তু টাটার আন্ডারে। তো যেহেতু টাটার আন্ডারে, তো একটা ওষুধের যেটা দাম থাকে, যদি একটা ওষুধের দাম 100 টাকা থাকে, ওই ওষুধটা আমরা 50 টাকা, 60 টাকায় পাওয়া যায়, মানে 40%, 50%, 60% এই ধরনের অফে আমরা মানে ওষুধটা পাই। যেহেতু এখন আমগো ওষুধ, জানোই তো ক্যান্সার ট্রিটমেন্টের পর তারপরে মেনটেনেন্সেও অনেক টাকা লাগে, হয়তো অনেকে জানো, অনেকে জানো না। আজকে আমার ভিডিওটার থ্রুতে হয়তো অনেকে বুঝবা, অনেকটা আমি ইনফরমেশন দেওয়ার তোমাদের চেষ্টা করি, তো যদি সম্পূর্ণটা শুনো বুঝতে পারবা। আমরা টাটার আন্ডারে থাকাতে আমরা অনেক ওষুধ কম দামে পাই। আগে যেহেতু আমার মানুষটা এই সাপোর্টিভ ট্রিটমেন্টটা 10 এমজির খাইতো, তো তখন দামটা একটু আলাদা আছিল, কিন্তু গত মাসের থেকে আমগো এখন 5 এমজি কইরা দিছে। তো 5 এমজি করাতে আমগো ওষুধের দামটা কিছুটা কমে আইছিল। তো আমরা ঘরে ওই হিসাব করে নিছি, কারণ আমরা জানি ডক্টর আমগো 3 মাস পরে চেক আপে ডাকবো, তো 3 মাসের ওষুধ আমরা একবারে কালেক্ট করে আনতে লাগবো। ওখানে যে এরকম তো না যে আজকে আমি 1 মাসের ওষুধ আনলাম, পরের মাসে গিয়ে আমি নিজের থেকে আরেক মাসের ওষুধ আনুম, ওইটা হইব না। কিন্তু ডক্টর নিজে সাথে সাথে অনলাইন করে দিলে সাথে সাথে দিনেরটা দিনেই ওষুধটা নিতে লাগবো। তাহলে আমরা 3 মাসের ওষুধ আনুম বুইলা একবারে মানে আমগো হিসাব মতো আমরা 5000 টাকা নিয়া যাই, যে 5000 টাকার আমগো 3 মাসের ওষুধ হইয়া যাইব। কিন্তু ওখানে গিয়া যখন শুনি যে ওষুধ নাই, তখন আমগো মানে দেখো আমরা এত বড় ট্রিটমেন্ট করে উঠছি, এতখানি করছি, আমগো পয়সা মানে পয়সা আমরা জলের মতন ছাড়ছি। তাও আমি ভগবানের কাছে প্রার্থনা করি, যা যায় যাক, আমার কোনো কিছুর দরকার নাই, আমার খালি মানুষটা সুস্থ থাকতে লাগে, বাচ্চা থাকতে লাগে। তো ওই কিন্তু টাকা তো মেন না, টাকা ছাড়া তো আর ট্রিটমেন্ট হইব না। তো যেই জায়গায় আমার 5000 টাকা হয়ে যাওয়ার কথা, ওইখানে আমগো 10,000 টাকা, 5000 টাকা নিয়ে গেছিলাম, আর 5000 টাকা কই থেকে জোগাড় করুম? ওইখানে ওই কথাটা শুনে আমগো মাথা গরম হয়ে যায়। আর ডক্টরেরও চিন্তা লেগে গেছিল যে ওরা যদি ওষুধটা না নিতে পারে, ডক্টরে তার লিগা অনেক মাথা মারছে। কিন্তু হইলে কি হইব, ডক্টর জোগাড় করতে পারলো না। লাস্টে আমগরে কইয়ে দিল যে এই 3 মাসের ওষুধ তোমরা বাইরের থেকে কিনতে লাগবো। তো যাই হোক, আমরা 5000 টাকা জোগাড় করছি, একজনের থেকে ধার কইরা নিয়া, তারপরে 5000 টাকা জোগাড় কইরা, মানে সব মিলায় 10,000 টাকা জোগাড় করার পর আমগো যে ভ্যাকসিন দিছিল, মানুষটা যখন ভ্যাকসিন হইছিল, তখন কিন্তু একজনে আমগরে ভ্যাকসিন দিছিল, তুমগো ভিডিওতে শেয়ার করছিলাম, উনার কাছে আমরা ফোন করি, তো উনিই আমগো 3 মাসের ওষুধ প্রোভাইড করে। তারপরে আমরা 10,000 টাকার ওষুধ পরে 9000 টাকা দিয়া, ওনার ডিসকাউন্ট দেয় কিছুটা, দিয়া পরে 9000 টাকা আমরা ওই ওষুধটা ম্যানেজ কইরা পরে আসি। তোমরা হয়তো দেখলাই যে একজনে বাইক নিয়ে এসে আমগরে ওষুধ, মানুষটারে ওষুধ দিতাছিল, তোমরা আমি এই ভিডিওতে শেয়ার করলাম। তো উনি ওষুধটা দেয়, দেওয়ার পরে ওষুধটা পাওয়ার পর একটু শান্তি, যাই হোক 3 মাসের ওষুধ আমি জোগাড় করতে পারছি। এখন ডক্টর আমগো অক্টোবর মাসের 24 তারিখে আবার আসতে কইছে। তো এখন 3 মাসের লিগা কোনো টেনশন নাই। তবে আমি এর আগের ভিডিওটা দিয়া আর এই ভিডিওটা দিয়া এটাই আমি বুঝাইতে চাইতেছি যে আমি তুমগরে সবসময় কিছু না কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তোমরা হয়তো অনেকে ভিডিওটা পুরা দেখো বা অনেকে দেখো না, যদি দেখো তুমগো লিগেই ভালো, কারণ আমি যেই এক্সপিরিয়েন্সগুলো আমার লাইফে করতাছি ওইটাই আমি এই ভিডিওর থ্রুতে তুমগো কাছে শেয়ার করতাছি। দেখতেই পাইলা, আমি 2 বছর ধরে আমার মানুষটারে নেওয়া হসপিটাল ঘর দৌড়াদৌড়ি করতাছি, কিন্তু এই ধরনের এক্সপিরিয়েন্স আমার কোনো দিনও হয় নাই যে আমি যেই টাকাটা টার্গেট নিয়ে গেছি তার থেকে বেশি আমার খরচ হয়ে গেছে। হ্যাঁ, 1-2 হাজার টাকা বেশি আপ ডাউন হয়, এটা আলাদা ব্যাপার, একেবারে 5000 টাকা। আর তোমরা তো জানোই আমার পরিস্থিতি, মানে মানুষ ভাবে যে Cancer treatment হয়ে গেছে, মানুষটা ভালো হয়ে গেছে, এখন তো আর কোনো প্রবলেম নাই, এখন তো আর টাকা পয়সার কোনো ঝামেলা নাই না, টাকা পয়সা তো যা ম্যানেজ করছে তা হয়েই গেছে গা। ধার দেনা তো আছে, আমি ধার দেনার উপরে বইসা রইছি। তারপরেও এই ট্রিটমেন্টের যে মেনটেনেন্স, অনেকে জানো কি হয়, আজকে আমি একদম রিয়েলিটি একটা কইতাছি মানুষের লাইফের। অনেকে ট্রিটমেন্ট করায় নিয়ে আসে, মানুষটা সুস্থ হইতে থাকে, কিন্তু এই যে মেনটেনেন্সটা এটা ঠিক করে করে না, কারণ ট্রিটমেন্ট করতে করতে তো তাকে পয়সাই শেষ হয়ে যায়, তারপরে মেনটেনেন্সের লিগে তা দেখতেই পাইতেছো আমি কেমনে ভ্যাকসিনে কতগুলো টাকা খরচ করলাম, প্রতি মাসে মাসে ডাক্তারের কাছে যাওয়া, ওষুধ আনা, আর একটা একটা ওষুধ তো ওই 10-5 টাকা জ্বরের ওষুধ না, আইনা খাইয়া দিলাম ভালো হয়ে গেলাম গা, এক একটা ওষুধের দাম অনেক বেশি। এই মেনটেনেন্সটা করতে আমার অনেক অনেক টাকা খরচ হইতেছে, যেটা কিনা মানুষ বুঝে না। মানুষ ভাবে আমি খুব ফুর্তিতে আছি, আমি খুব আনন্দে আছি। যারা ভাবো যে আমি আর আমার মানুষটা খুব সুখে আছি, আমরা তো আমগো হাসি মুখটা দেখাই দেখে তোমরা ভাবো আমরা খুশিতে আছি, সুখে আছি। সত্যি কথা কইতে গেলে সবসময় তো আর অসুস্থতা, কান্নাকাটি এগুলা দেখাইলেও তো মানুষ ভালো পাইবো না। তো তার লিগে ভাবি একটু হাসি খুশি থাকি, ওইটাই আমি ভিডিও শেয়ার করি। কিন্তু সবাই ভাবে যে না, পূর্ণিমা আর পূর্ণিমার জামাই খুব খুশি আছে, খুব আনন্দে আছে। সত্যি কথা কইতে গেলে এই যে টাকা, একটা দিন ও মিস করে না, আমার মানুষটা একটা দিন ঘরে থাকে না, শুধু দোকানে গিয়া পড়ে থাকে। ভাবে একটা দিনে গিয়া যদি আমি দোকানে বসি 100 টাকা হইলেও তো আমার ঘরের লিগে ইনকাম হইব। সে নিজের শরীরের কথা ভাবে না, কিচ্ছু ভাবে না, খালি টাকা ইনকাম। কারণ আমি অনেক অনেক টাকার ধারে আছি মানুষটার ট্রিটমেন্ট করে। এই টাকার ধার যে আমি কবে শোধ করতে পারবো আমি নিজেও জানি না। আর আজকের ডেটে এই মেনটেনেন্স করতে করতে মানে আমি পাগল হইয়া যামুগা কোনো না কোনো দিন। আমি যে কত কত টাকা খরচ করতেছি, তুমগো মানে ধারণারও বাইরে। মেনটেনেন্সে অনেক টাকা লাগে। আমি আজকের ভিডিওটা দিয়া তুমগরে এতটুকু জানাইতে চাই, তোমরা যে ভাবো যে Cancer treatment হয়ে গেলে পরে মানুষ সুস্থ হয়ে যায় বা মানুষের আর কোনো খরচা থাকে না, এটা পুরোপুরি ভুল ধারণা। একটা Cancer treatment হইয়া যাওয়ার পর তার মেনটেনেন্সেও অনেক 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 টাকা লাগে, যেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। হয়তো ক্যান্সারের ট্রিটমেন্টটা সবাই দেখে কেন, ওই যে কেমোগুলা চলে ওইটা ভিডিও করা হয় বা দেখে, ওই জিনিসটাই দেখে যে না, হওয়া ওনার Cancer treatment হইতেছে। ট্রিটমেন্ট হইয়া যাওয়ার পর মানুষটা ভালো হওয়ার পরেও তার মেনটেনেন্সে অনেক অনেক টাকা লাগে। মানে আমি বারে বারে টাকার কথা কইতেছি, কারণ তুমগরে আমি একটা কথা, ক্যান্সার মানেই টাকা, ক্যান্সার মানেই টাকা, অন্য কিছু না কিন্তু। যাই হোক, সারাদিনে কি করলাম না করলাম সবটাই তোমরা ভিডিওর থ্রুতে দেখলা, আর আমি মুখ দিয়া তুমগরে যা বুঝানোর বুঝাইলাম। আশা করি তোমরা বুঝতে পারছো, তুমগো লাইফের কিছু না কিছু হইলেও কিছু ইনফরমেশন পাইছো। যাই হোক, আইসা পাইয়া গেলাম ঢেকিয়াজুলি, আর এখন যেতেছি গা ঘরে। তো আমগো আরও 3 মাস পরে ডক্টরের কাছে যাইতে কইছে। এখন 3 মাসের লিগে একদম কোনো প্রবলেম নাই, ওষুধ টষুধ দিয়া দিছে। 3 মাস পরে আবার ক্যান্সার টেস্ট হইব, রেগুলার টেস্ট যেটা। তো আজকের ব্লগটা এইটুকুই, আর তুমগো কাছে আশা করি সবই বুঝাইতে পারছি। দেখা হইব নেক্সট ব্লগে। টাটা।